যেটা আহ, তুমি প্রথম থেকেই বলছো যে ড্রিম প্রজেক্ট,
সর্দার ড্রিম প্রজেক্ট।
হ্যাঁ, সেটা আজকে যখন এত মানুষের উচ্ছ্বাস, এত ভালোবাসা দেখলো, তোমার ফিলিংসটা কি আজকে?
আমার আমার আজকে ইম্পর্টেন্ট না। তোমাদের কেমন লাগলো?
ভীষণ।
দারুণ।
দারুণ, দুর্দান্ত।
দারুণ। তোমার কেমন লাগলো? দারুণ, সত্যি দারুণ। কষ্ট হচ্ছে।
একদম। তোমার আজকে ফিলিংসটা আমি জানি, এত মানুষ যখন প্রথম।
না, অফকোর্স ভালো লাগছে। আমি ইনফ্যাক্ট এই জন্যই আজকে লাইভটা করলাম, মানে লাইভ রিয়াকশন নেওয়ার জন্যই। কারণ সোশ্যাল মিডিয়া অনেক সময় না বোঝা যায় না, মানে ভালো দাদা ভালো শব্দ দিয়ে ইমোশন বোঝা যায় না। তো আমি দেখতে চাইছিলাম কি সত্যি যতটা এক্সাইটমেন্ট আমরা পাচ্ছি সেটা কি সত্যি, না আমরা যতটা এক্সাইটেড ততটা কি অডিয়েন্স এক্সাইটেড, সেটাও কি সত্যি? তো আজকে তাই জন্য সবারই সামনে আমরা প্রিট্রেলার লঞ্চটা করলাম এবং যেটা বোঝা গেল কি না সত্যি। এবং আমরাও we are very excited and thrilled যে খাদানের মতন ছবি যত দিন যাচ্ছে যাচ্ছে তত ভালোবাসা বাড়ছে এবং মানুষের প্রত্যাশাও বাড়ছে এবং মানুষের আগ্রহ বাড়ছে এই ছবিটা যেদিন রিলিজ হবে সেদিন দেখতে যেতে হবে।
এক সর্দারি করা সহজ কথা নয়, যে নেতৃত্ব দেওয়া, লিড দেওয়া, এই যে বিষয়টা, এই এই সেই নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে দেব কিরকম, মানে এই যে প্রডিউসারের ভূমিকা পালন?
তাহলে সবসময় চ্যালেঞ্জিং, মানে সবসময় জীবনে ঝুঁকি নিয়ে এসেছি। আমি একটু আগেই বলছিলাম যে আমি যখনই কোথাও কমফোর্টেবল হয়েছি তখনই বেরিয়ে এসেছি। মানে যখন কমার্শিয়াল ছবি রমরমিয়ে করতাম, মানে কমার্শিয়াল মানে ওই ধরনের ফর্মুলা ফিল্ম, বা Rangbaaz was my last so called এই জোনারের সবচেয়ে বড় ব্লকবাস্টার। তারপর দুটো ছবি সাইন করলাম, একটা হচ্ছে বনবাস, একটা হচ্ছে চাঁদের পাহাড়। তো যখনই আমি কমফোর্টেবল হয়েছি তখনই আমি বেরিয়ে এসেছি, কারণ আমার মনে হয়েছিল কি আমি নিজে বোর হয়ে যাচ্ছি একটা টাইপের কাজ করতে করতে, তো দর্শককে কিভাবে কনভিন্স করবো? আজকে যদি যেই ডায়লগটা আমি বলেছিলাম প্রথম টিজারে, ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে, তার মানে এটা কি ফ্যামিলি ছবি করছে, কারণ ছবিগুলো চলছে। এবং লাস্ট ছবি যদি বলি প্রধান, সেটাও ব্লকবাস্টার, সেটাও অনেক দিন ধরে চলেছে। কিন্তু আমার মনে হচ্ছিল কি বস এক টাইপের হয়ে যাচ্ছি আমি, একই ধারার মধ্যে আটকে আছি। I need to change, I need to, মানে আমি খুব বেশি কমফোর্টেবল হয়ে যাচ্ছি এবং আস্তে আস্তে নিজের মধ্যে একটা সাফোকেশন, একটা রিজেকশন শুরু হয়েছে কে না, I think it's high time. তো তখনই, তখন না, আমার দু বছর ধরে খাদানের উপরে কাজ চলছে লকডাউনের পর থেকেই। তো আমার মনে হলো কি না, it's high time এখন খাদানকে খাদানকে ইউনো ফ্লোরে নিয়ে আসা উচিত। এবং এই বছরটা যেহেতু আমাদের একটা ছবি অ্যানাউন্স ছিল আমার আর অতনুদার, অভিজিৎ সেন যার ডাইরেক্টর, আমি অতনুদাকে বলি কে দেখো আমার না আপনার আমার একটু কেমন যেন লাগছে, I want to do something else, খাদানটা আমি করতে চাই। তো আমার মনে হয় অতনুদা তখনই হ্যাঁ বলে, না তুমি যেটা ভালো বুঝবে, আমরা পরের বছর ক্রিসমাসে নিয়ে আসবো। তো যারা আমার সঙ্গে থাকে, যারা আমার সঙ্গে কাজ করে, তারা জানে দেব কেমন ছেলে। এবং আর আমি খুব পরিষ্কার থাকি আর কি, মানে it's not that কি কোনো শব্দের জঞ্জাল দিয়ে নিজেকে বা অন্য কাউকে মানে কষ্ট দিতে চাই না বা সম্পর্ক নষ্ট করতে চাই না। তো তখন আমার মনে হয়েছে যে khadaan is the time, এই সময়টা khadaanকে নিয়ে আসা উচিত। প্রথমে মনে হচ্ছিল ঝুঁকি, কে কেমন হবে, কারণ লোকে এক ধরনের ছবি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে, হয় না, ফ্যামিলি ড্রামা, ইমোশন, একটু ইমোশনের সংখ্যা অনেক বেশি থাকবে, লোকে নিজেকে রিলেট করতে চায় নিজের। সেখান থেকে khadaan কমপ্লিটলি আলাদা, সেলিব্রেশন, প্রত্যেকটা মুহূর্ত তোমার সেলিব্রেট করতে হবে, প্রত্যেকটা অ্যাকশন সিটি মারতে হবে, একটা অন্য জগৎ। কিন্তু আমার মনে হলো না यार, তাহলে দেব ওই লাভটা।
তুমি বারবার চমক দিতে ভালোবাসো এবং এই ক্ষেত্রে যেটা চমক হয়েছে যে অ্যাকসেন্ট তোমার, একটা সময় মানুষ বলতো, বলতেন যে দেব ভালো বাংলা বলতে পারে না, দেবের উচ্চারণের সমস্যা রয়েছে। সেখান থেকে যখন এইটা দেখছি, যেন স্মিত হাসি যে কি দেখছি, এই অ্যাকসেন্ট সর্দারি করা খুব সহজ নয়। এই যে কথাটা দিয়ে তুমি শুরু করছো, কি করে তুমি, হ্যাঁ
না, সেটা কথা বলছি, কারণ যেই গাছে সবচেয়ে বেশি ফল থাকে সেই গাছেই সবচেয়ে বেশি ঢিল পড়ে।
ঠিক, একদম।
তো that's okay, I think এই ট্রোলিং, এই সমালোচনা, এই আমাকে নিয়ে কথা, ভালো খারাপ মন্দ, যতদিন কথা হবে ততদিন আমি আছি।
এই অ্যাকসেন্টটাকে রপ্ত করা, এই
See, I tell you কি, আমি আবার বললাম এটা একটা ওয়ার্ল্ড তো, মানে একটা khadaan একটা পৃথিবী, মানে সেখানে তাদের নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে এবং তাদের নিজস্ব একটা লুক আছে। তারা তারা বিড়ি খায়, তারা সিগারেট খায় না, কিন্তু তারা তাদের রংবাজিটা তাদের মতো করে। তো যেহেতু আমরা দু আড়াই বছর ধরে কাজ করছি, তো আমরা আমি প্রথম দিন থেকেই চাইছিলাম কি পুরুলিয়ার ওই অ্যাকসেন্টটাও, আজকের অ্যাকসেন্ট না, এটা নাইনটিন এইটিজ ইউনো, আমার সুবিধা হয়ে গেছে কারণ আমার যে ডিরেক্টর সেও পুরুলিয়ারই, সেই কলিয়ারি মানে ওই খাদানেরই ছেলে আর কি, ওইখানে বড় হওয়া, তো ওর ওই ল্যাঙ্গুয়েজটা, তো ওর সঙ্গে বসে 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 অ্যাকসেন্টটাকে ঠিক করা, ওই ল্যাঙ্গুয়েজটাকে আমার সহজ যেন মনে হয়, যাতে এটা না মনে হয় কি দেব বলছে, এটা যেন মনে হয় শ্যাম মাহাতো এইভাবেই কথা বলে, ওই সহজ ব্যাপারটাকে নিয়ে আসার জন্য definitely we have to go for a workshop and all. কিন্তু এটা আমার স্বপ্ন ছিল যে if I do this kind of film, আমি ওই ক্যারেক্টারটাকে তুলে ধরবো, লোকে যাতে না বলে কি এটা দেব দেখা গেছে।
তুমি তো সেখানে গেছো রেকি করতে, বা তখন গিয়ে তুমি একটু আগে বলছিলে যে দেখে মনে হচ্ছে অবাক হয়ে,
ওয়াও, আমার হচ্ছে এই কালার, এই প্যালেট, এবং তুমি তোমরা অদ্ভুত লাগবে। আমার একটা শট আছে তিনটে ট্রাক, এর মাঝখানে বাইকটা, ওই ওই ট্রাকের জন্য অনেকগুলো khadaan হচ্ছে, মানে গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে আছে, সেন্ট্রাল গভর্নমেন্টে আছে, কিছু প্রাইভেট আছে। তো আমরা একটা খাদানে গেছিলাম, সেখানে তিনটে ট্রাক ছিল, ইউনো লাইক দেন ওই khadaan বেল্টে ওই তিনটে ট্রাক ওই খাদানেই আছে, আর এই ট্রাকগুলো বিশাল বড় বড়। মানে আমি খাদানে গেছি প্রথম দিন দেখেছিলাম এই ট্রাকের সামনে আমি শ্যুট করবো, তারপরে আমরা কিছু কারণে পাইনি পারমিশন প্রথমবারে, second time we got the permission and I said let's go for it. তো এইটাই বল, প্রত্যেকটা খাদানে আমরা অনেকগুলো খাদানে শ্যুট করেছি, আমরা আন্ডার আন্ডারগ্রাউন্ড khadaan যেটা তিনশো ফিট মাটির তলায়, সেখানে গিয়ে শ্যুট করেছি। এবং আমার মনে হয় যেটা কি, এই বাংলায় এত বড় একটা একটা পৃথিবী, মানে একটা কালচার, তাদের তাদের বেশভূষা, তাদের আচরণ, এবং তুমি পাগলা হয়ে যাবে। তুমি মনে হবে কি কোথায় এসে পুরো মার্সের মতো, পুরো কালো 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 কালো, মানে ইউনো ট্রাক লাইন দিয়ে যাচ্ছে। There is a blasted time, প্রত্যেকটা খাদান নিজস্ব একটা টাইম আছে। ওই সময় কেউ লাঞ্চের সময় করে, কেউ সকালবেলা ব্লাস্ট করে, কেউ যাওয়ার আগে ব্লাস্ট করে। এবং ওই যে ব্লাস্ট করার সময় একটা ড্রিল করে তারা, তাদের একটা আলাদা মেশিন আছে, সেটা আলাদা, তার জন্য একটা ইন্সপেকশন টিম আছে, ইন্সপেক্ট করবে কেউ নেই। এবং আমাদের মিনিমাম টিম থাকতো তিনশো জনের, যখনই অ্যাকশন হতো বা যখনই ডান্স হতো তখন আরো দুশো তিনশো আড়াইশো জন বেড়ে যেত, depending on the you know requirement. তো আমাদের হাইয়েস্ট ছিল আমার হচ্ছে ছশো অ্যান্ড মিনিমাম ছিল সবসময় তিনশো। এই ব্লাস্টের টাইমে সবাইকে এক নিয়ে আসা, এবং ওইখানে অনেক জায়গায় নেটওয়ার্ক ছিল, মানে যা হয় নো ম্যানস ল্যান্ড। তো এবারে ওয়াকি টকিতে সবাইকে এক জায়গায় নিয়ে আসা, ব্লাস্টিং টাইপের ব্লাস্টিং, বিশাল বড় বড় ব্লাস্টিং, যেখানে কোথায় কি কয়লা উড়ে আসবে, পাথর উড়ে আসবে, সেই জায়গাগুলোকে সিকিওর করা। তো it's it's a huge process. মানে আজকে মনে পড়ে গেল কেন ওই জায়গাগুলো দেখতে পাচ্ছি তো চোখের সামনে। অ্যান্ড আমার মনে হয় এই যে বলো না, একটা মেকিং এর একটা ছবি হতে পারলে তাহলে সেটাও খারাপ হবে না আর কি। খাদানে কিভাবে আমরা মেক মেকিং করলাম, কিভাবে শুট করলাম, প্রসেসটা it's also a journey.
দাদা, বাংলায় khadaan আহ, মতন সিনেমাই প্রথমবার আসছে, তো এটা দিয়ে কি কোথাও বাংলাকে ন্যাশনালি রিপ্রেজেন্ট
এই প্রসেসে
আমার তো সেই আমার কাজ কি, তাহলে আমি দেবকে।
করা?
এবারে যারা প্রথমে থাকে তাদেরকে তো রিস্কটা নিতে হবে, তাদেরকে তো ঝুঁকিটা নিতে হবে। আমি সত্যি আমি এটা আমি আগেও নিতে পারতাম, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমি সেরকম গল্প পাইনি। এবং যখন পেয়েছি, আমার দেখার সময় জানে আমার যাতে না মনে হয় কি ইস আরো হয়তো ভালো হতে পারতো এই লোকেশনটা। আমি লোকেশনে গেছি, পারমিশন পেয়েছি, তবে গিয়ে স্ক্রিপ্টটা হাত দিয়েছি। কারণ আমি khadaan দেখিয়ে কলকাতায় শুট করতে চাইছিলাম না, আমি khadaan দেখিয়ে বা বানতলায় গিয়ে শুট করতে চাইছিলাম না, আমি khadaan বলে খাদানেই শুট করতে চাইছিলাম, খাদানকেই দেখাতে চাইছিলাম, খাদানের টেক্সচার, আমাদের বাংলার কালচার, সেটা কাপড় দিয়ে হোক, গানের মধ্যে হোক, শিবরাত্রি হোক, বা যেই ভাষা যেই হোক না কেন, সেটা আমাদের যেন হয়, আমাদের রুটের যেন হয়। দেখার সময় এটা না মনে হয় কি এটা অন্য ভাষার ছাপ পড়ছে বা অন্য অন্য ছবির ছাপ পড়ছে, না না, এটা পুরোপুরি বাংলা রুটের একটা গল্প। এবং we have worked for it, মানে we have worked hard for it. মানে দু বছর ধরে রিসার্চ হয়েছে, কোন কোন khadaan শর্টলিস্ট হয়েছে, কাস্টিং এর জন্য আলাদা তাদের লুক, মান্ডি বলে একটা আদিবাসী সর্দার, তার একটা লুক, এবং প্রত্যেক কটা লুক আমরা ভেবেছি। এবং যিশুদার লুকটা, মানে যিশুদা একটা যেহেতু কীর্তন করেন উনি, ওনার ক্যারেক্টারটি হচ্ছে কীর্তন, সারাক্ষণ হাতে একটা হ্যাঁ খোল কর্তা, ইয়া, তো সেইটা, এবং তার একটা লুক হবে, তুলসীর মালা হবে, ইউনো, তো ওই যে প্রত্যেক কটা লুক আমরা ইউনো ডিটেলিং এ ডিজাইন করছি।
করতাল।
না আজকে টাচু ভগবানের আশীর্বাদে দর্শক ভালোবাসছে।
প্রথম দিন যখন ওখানে পা রেখেছিল তখন তোমার ফিলিংসটা কি ছিল? খাদানে?
লাস্ট কোয়েশ্চেন প্লিজ, সবাই দাঁড়িয়ে।
হুম।
এখানে সত্য যাই হোক না,
দাদা দাদা লাস্ট প্রশ্ন।
হার্ডেলস তুমি খাদানে যখন
থাক না, আজকের দিন থাকা।
দাদা দাদা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আহ, বাংলায় এবছ- এবছর আহ, শীতে আহ, অনেক সিনেমা রিলিজ হচ্ছে এবং সেই সেই জায়গায় দাঁড়িয়ে পুষ্পা টু আসছে, কম্পিটিশনটা কি বেশি হয়ে গেল?
তোমার জন্য অনেক ছবি, আমার জন্য khadaan।
একদম।
বাংলায় শুধু একটাই ছবি আসছে ডিসেম্বর, তার নাম হচ্ছে khadaan। আমার জন্য অন্তত এইটাই।